নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, খুবই খুশির খবর, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশব্যাপী নতুন প্রকল্পের ঘোষণা করলেন, pradhanmantri suryoday yojana। এই প্রকল্পটা কি, এই প্রকল্পে আপনারা কিভাবে লাভবান হবেন, কি ঘোষণা করলেন, একদম তথ্য প্রমাণ সমেত সমস্ত কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটিকে ফলো করে রাখবেন। দেখুন এখানে কি বলা হয়েছে আমাদেরকে আমি আগে দেখাচ্ছি, তারপর প্রধানমন্ত্রী কি বলেছেন তার সমস্ত তথ্যও দেখিয়ে দেবো। এখানে বলা হয়েছে দেশের 1 কোটি বাড়িতে সোলার প্যানেল লাগানো হবে বলে সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। pradhanmantri suryoday yojana শীর্ষক প্রকল্পের আওতায় এই কাজ সম্পন্ন হবে। সোমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেই এই প্রকল্পের কথা ঘোষণা করেছেন। এদিন অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠান থেকে ফিরে এসেই দেশে সৌরশক্তির ব্যবহারের বিষয়ে এক উচ্চ স্তরের বৈঠক করেছেন প্রধানমন্ত্রী। সেখানে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এক্স হ্যান্ডেলে জানিয়েছেন মোদী। প্রকল্প ঘোষণার সঙ্গেও রামের নামের তুলনা টেনেছেন তিনি। মোদী লিখেছেন, সূর্যবংশী শ্রীরামের আলোকে বিশ্বের ভক্তগণ সর্বদা শক্তি লাভ করে থাকে। আজ অযোধ্যায় প্রাণ প্রতিষ্ঠার এই শুভ অবসরে এই সংকল্প আরও প্রশস্ত হয়েছে যে ভারতবাসীর বাড়ির ছাদে তাদের নিজের সোলার রুফটপ সিস্টেম থাকবে। অযোধ্যা থেকে ফিরে আসার পরে এটাই আমি প্রথম সিদ্ধান্ত গ্রহণ করেছি যে আমাদের সরকার 1 কোটি বাড়িতে রুফটপ সোলার লাগানোর লক্ষ্য নিয়ে pradhanmantri suryoday yojana শুরু করবে। এর ফলে আমাদের গরিব ও মধ্যবিত্তদের বিদ্যুতের বিল কম তো হবেই, সঙ্গে ভারত শক্তির ক্ষেত্রে আত্মনির্ভরও হবে। আসন্ন লোকসভা ভোটের লক্ষ্যে আগামী দিনে প্রধানমন্ত্রী আরও এই ধরনের প্রকল্প ঘোষণা করতে চলেছেন বলে মনে করছেন ওয়াকিবহাল মহল। এবার প্রধানমন্ত্রী কি বলেছেন, কি টুইট করেছে সেটা দেখাচ্ছি। দেখুন, এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন নরেন্দ্র মোদী ওনার যে অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট, সেখান থেকে কিন্তু এই প্রকল্পের ঘোষণা করেছে। এখানে কিন্তু সমস্তটাই হিন্দিতে দেওয়া রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন pradhanmantri suryoday yojana 1 কোটি উপভোক্তাকে দেওয়া হবে, তো সমস্ত কিছু হিন্দিতে দেওয়া রয়েছে। এই টুইটটি তিনি করেছেন এবং এখানে নরেন্দ্র মোদীর ছবি এবং সোলার প্যানেলের ছবি আরও দেওয়া রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। তো এই যে টুইটটি করেছে 22শে জানুয়ারি 2024 তারিখে তিনি করেছেন 2:24 নাগাদ। এবার এখানে হিন্দিতে লেখা রয়েছে, এটা আপনাদেরকে যদি বাংলাতে ট্রান্সলেট করে দেখাই তাহলে দেখতে পাবো এখানে বলা হয়েছে, পৃথিবীর সমস্ত ভক্ত সর্বদা সূর্যবংশী ভগবান শ্রীরামের আলো থেকে শক্তি পায়। আজ অযোধ্যায় জীবনের পবিত্রতার শুভ উপলক্ষে আমার সংকল্প আরও দৃঢ় হয়েছে যে ভারতের জনগণের বাড়ির ছাদে তাদের নিজস্ব সোলার রুফটপ সিস্টেম থাকা উচিত। অযোধ্যা থেকে ফিরে আসার পর আমি প্রথম যে সিদ্ধান্ত নিয়েছি তা হলো আমাদের সরকার 1 কোটি বাড়িতে ছাদে সোলার বসানোর লক্ষ্য নিয়ে pradhanmantri suryoday yojana চালু করবে। এটি শুধু দরিদ্র এবং মধ্যবিত্তের বিদ্যুৎ বিলই কমাবে না, ভারতকে শক্তির ক্ষেত্রে স্বনির্ভর করে তুলবে। এটা তিনি কিন্তু ঘোষণা করেছেন। এবার যেহেতু 22 তারিখ ঘোষণা হয়েছে, এখনও অনলাইন আবেদন শুরু হয়নি বা এর গাইডলাইন প্রকাশ হয়নি। খুব শিগগিরই এর আবেদন প্রক্রিয়া বা গাইডলাইন প্রকাশ হবে, কারা আবেদন করতে পারবে, কিভাবে আবেদন করতে পারবেন, টাকা আরে লাগবে কিনা আপনাদেরকে, তো সমস্ত কিছুই তখন আপনাদেরকে তথ্য প্রমাণ সমেত আবারও জানিয়ে দেবো। আশা করি এখানে হয়তো টাকা নাও লাগতে পারে বা টাকা লাগলেও হয়তো মানে অর্ধেক টাকা লাগতে পারে বা অল্প কিছু টাকা লাগতে পারে, এরকম হতে পারে। তো যখন এর গাইডলাইন প্রকাশ হবে সমস্ত কিছু জানাবো। আর অনলাইন আবেদন শুরু হলে সেটাও আমরা কীভাবে আবেদন করতে হয় তার স্টেপ বাই স্টেপ ভিডিওর মাধ্যমে পরবর্তী সময়ে জানিয়ে দেবো। তো আপনাদের কেমন লাগলো প্রকল্পটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখবেন।